Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের বাংলা বই থেকে সাত নম্বর চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো এই সাত নম্বর চ্যাপ্টারের যে নাম সেটা হচ্ছে কুমোরে পোকার বাসাবাড়ি। এই গল্পটা নিয়ে আজকে আলোচনা শুরু করব। তো গল্প শুরু করার আগে আমরা গল্পের লেখক গোপালচন্দ্র ভট্টাচার্য এনার সম্বন্ধে আমি দু চার কথা তোমাদের বলে দেব। তো গোপালচন্দ্র ভট্টাচার্য জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো পঁচানব্বই সালে এবং তিনি মারা যান উনিশশো বিরাশি সালে। এই গোপালচন্দ্র ভট্টাচার্য ইনি যে লেখালেখিগুলো করেছেন তার মূল উপাদান হচ্ছে কিন্তু প্রকৃতি। যেমন দেখো বলা হয়েছে, প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগের সূত্রে তাঁর রচনার মূল উপাদান প্রকৃতি ও প্রাণী জগৎ। শুধু যে প্রকৃতি নিয়েই লিখেছেন তা না, প্রকৃতির মধ্যে অবস্থিত প্রাণী জগতও কিন্তু ছিল তার লেখার উপাদান। জীবজগতের খুঁটিনাটি তথ্য সহজ ভাব ও সরল ভাষায় তিনি লিপিবদ্ধ করেছেন। অর্থাৎ জীবজগতের যে ছোট ছোট কথা যেগুলো মানুষের মনে প্রশ্ন তোলে, সেই সব প্রশ্নর উত্তর নিয়ে তিনি তার লেখালেখিগুলো খুব সহজভাবে এবং খুব সরল ভাষায় তিনি লিখেছেন। তার অনুসন্ধিৎসা ও পর্যবেক্ষণ ক্ষমতা তার বিজ্ঞান বিষয়ক প্রবন্ধগুলিকে বাংলা সাহিত্যের অমূল্য সম্পদে পরিণত করেছে। বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক রচনার জন্য তিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন। অর্থাৎ পরীক্ষায় যদি তোমাদের প্রশ্ন আসে যে রবীন্দ্র পুরস্কার গোপালচন্দ্র ভট্টাচার্য কেন পেয়েছিলেন বা গোপালচন্দ্র ভট্টাচার্য কিসের জন্য রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন, তখন তোমরা তার উত্তরে কি লিখবে যে বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক রচনার জন্য তিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল বাংলার মাকড়সা, বাংলার কীটপতঙ্গ ইত্যাদি। অর্থাৎ তিনি প্রকৃতির যে ছোট ছোট প্রাণী, যে আমরা যেগুলোকে পোকা বলে চিনে থাকি, সেই সমস্ত নিয়ে কিন্তু তার লেখালেখি ছিল এবং সেগুলো বাংলা সাহিত্যকে খুবই একটা অন্য মাত্রায় দান করেছে। অর্থাৎ বাংলা সাহিত্যকে তিনি একটা অন্য পর্যায়ে নিয়ে গিয়েছেন। তো এতক্ষণ গোপালচন্দ্র ভট্টাচার্য সম্বন্ধে যে দু চার কথা বললাম সেগুলো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা সেগুলো মনে রাখারও চেষ্টা করবে। এবার আমি গল্পটা নিয়ে তোমাদের সংক্ষেপে একটু আলোচনা করে নেব। গল্পটার নাম কি বলা হয়েছে? কুমোরে পোকার বাসাবাড়ি। তো প্রথমে আমাদের জানতে হবে এই কুমোরে পোকাটা কি। আমাদের যে দেশ, অর্থাৎ আমাদের এই এলাকার মধ্যে বেশিরভাগ সময় দেখা যায় খুব ছোট ছোট ক্ষুদ্র লম্বাটে বা গোলাকৃতি পোকা ঘুরে বেড়াচ্ছে এবং যার গায়ের রং হচ্ছে মিশমিশে কালো, এবং কিন্তু কালো হওয়ার সত্ত্বেও শরীরের যে মধ্যস্থল সেখানে একটু হলদেটে রঙের আভা দেখা যায়। এই ধরনের পোকাগুলোই হচ্ছে কুমোরে পোকা। তো কুমোরে পোকা তার বাসা বাড়ি কিভাবে নির্মাণ করে, কেন নির্মাণ করে বা কখন কোন সময়ে, সেই সমস্ত কিছু এই গল্পের মধ্যে রয়েছে। কুমোরে পোকার যখন ডিম পাড়ার সময় হয় তখন তার যে এলাকা, সেই এলাকা থেকে চল্লিশ পঞ্চাশ গজের মধ্যে দূরত্বের মধ্যে যেখানে ভিজে নরম কাদামাটি সংগ্রহ করা যেতে পারে সেই রকম জায়গা থেকে কাদামাটি নিয়ে আসে এবং একটা নির্দিষ্ট স্থানে তিন চারবার ঘুরে দু তিন দিন পর সেই কাদামাটি সংগ্রহ করে আনার পর সেই জায়গায় সে তার বাসা তৈরি করে। মুখের ওই কাদামাটিগুলো নিয়ে আসে কিভাবে, ডেলা করে মুখের মধ্যে ধরে নিয়ে এসে এসে সে তার বাসা নির্মাণ করে। এবং এই বাসা নির্মাণ করতে করতে তার জায়গা নির্বাচন করতে করতে তার খানিকটা সময়ও চলে যায়। তা এই সময়ের মধ্যে থেকে আমরা এটুকু বুঝতে পারি কি যে কুমোরে পোকা তার ডিম ফোটাবার বা ডিম পাড়ার সময়কে সে নিজে নিয়ন্ত্রণ করতে পারে। যতক্ষণ না তার বাসা নির্মাণ হচ্ছে ততক্ষণ কিন্তু সে ডিম পাড়ে না। তো একটা জায়গাতে সেই ভিজে কাদামাটি দিয়ে সে তার বাসা কুঠুরি, অর্থাৎ লম্বাটে হোক গোলাটে হোক কুঠুরি নির্মাণ করার পর সেখানে একটা ডিম পাড়ে এবং তার মুখ বন্ধ করে দেয়। ঠিক তার পাশেই আবার একটা সে একই পদ্ধতিতে সে বাসা নির্মাণ করে এবং এই বাসা নির্মাণ করার সাথে সাথে সে একটা একটা করে ডিম সে বাসার মধ্যে পাড়তে থাকে এবং সে বাসা নির্মাণ করা যখন তার শেষ হয় তখন সে তার সারাদিন এই বাসা নির্মাণ প্রক্রিয়া শেষ হলে সে তারপর বেরোয় তার শিকারের খোঁজে। যে আমাদের এই চারপাশে দেখা যায় কিছু কিছু ক্ষুদ্র মাকড়সা আছে যারা কিন্তু জাল বোনে না, যারা কি করে ঘুরে ঘুরে তার খাবার সংগ্রহ করে। তো এই কুমোরে পোকারা কিন্তু সেই সব মাকড়সাগুলোকে তাদের শিকার হিসেবে ব্যবহার করে। তো তাদেরকে প্রথমে কি করে, যখনই সে সেই সব ক্ষুদ্র মাকড়সাদের দেখতে পায় প্রথমে দৌড় ছুটে গিয়ে মানে দৌড়ে গিয়ে সে মাকড়সাকে চেপে ধরে, তার ঘাড়টাকে কামড়ে ধরে। কিন্তু কামড়ে ধরলেও তাকে মেরে ফেলে না। কি করে, তার কুমোরে পোকার যে হুল রয়েছে সেই হুল ফুটিয়ে দিয়ে মাকড়সাটাকে অসাড় করে ফেলে এবং তারপরে সে তার বাসার কাছে নিয়ে আসে এবং যেখানে সে ডিম পেড়েছে সেই ডিম পাড়া বাসাগুলোর মধ্যে সেই মাকড়সাগুলোকে রেখে দেয়, যেগুলো ডিম ফুটে বাচ্চা হবার পর তাদের খাবারের জন্য ব্যবহার করা হবে। সেই সমস্ত মাকড়সাগুলোকে রেখে দিয়ে তখন কি করে, কুমোরে পোকা এক রকমের তার লালা নিঃসরণ করে। সেই লালা দিয়ে সে তার পুরো যে বাসাটা নির্মাণ করেছে তার গায়ে প্রলেপ দিয়ে দেয় এবং সে খাদ্য সঞ্চয় করে রাখা এবং ডিম ফোটার পর বাচ্চাদের খাবার যে সঞ্চয় করে রেখে দিল, এই সমস্ত প্রক্রিয়া অর্থাৎ বাসা নির্মাণ, সেখানে ডিম পাড়া, তারপরে ডিম ফোটার পর যে বাচ্চার খাদ্য সঞ্চয়, এই সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর সে কিন্তু সেই বাসার থেকে উড়ে চলে যায়। তার কিন্তু আর বাসার কোনো খোঁজ খবর রাখার প্রয়োজন হয় না, অর্থাৎ তারা আর বাসার কোনো খবরই রাখে না। তো এই হচ্ছে কুমোরে পোকার বাসাবাড়ির গল্পের সংক্ষেপ আলোচনা। তো তার মধ্যে কুমোরে পোকা কীরকম, তার বাসা নির্মাণ পদ্ধতি, তার শিকার পদ্ধতি, এই সমস্ত কিন্তু লেখক খুব পুঙ্খানুপুঙ্খভাবে গল্পের মধ্যে তুলে ধরেছেন। আমি এটা খুবই সংক্ষেপে তোমাদের বলে দিলাম, তোমরা গল্পটা আর একটু ভালো করে বইয়ের থেকে পড়ে নেবে। এবার এই গল্প থেকে আমি দু তিনটে প্রশ্ন লিখে রেখেছি, যেগুলো উত্তর আমি তোমাদের সাথে আলোচনা করব, যাতে গল্পটা তোমাদের আরেকটু ভালো করে বুঝতে সুবিধা হয়। প্রথমে দেখো কি আছে, প্রথমে আছে কুমোরে পোকা দেখতে কেমন। কি বলেছিলাম আমি গল্পটা শুরু করার আগেই বলেছিলাম যে লেখক এই গল্পের মধ্যে বলেছেন যে কুমোরে পোকা হচ্ছে এক ধরনের লম্বাটে সরু লিকলিকে পোকা, যার গায়ের রং মিশমিশে কালো, কিন্তু গায়ের মধ্যস্থলে মানে শরীরের মধ্যস্থলে যে সরু বোটার মতো জায়গাটা রয়েছে সেই জায়গাটা হচ্ছে হলদেটে রঙের। এইরকমই হচ্ছে এক ধরনের পোকা যার নাম কুমোরে পোকা। তারপর কি বলছে, কুমোরে পোকা বাসা বাড়িটি কেমন? কুমোরে পোকার বাসা বাড়িটি হচ্ছে মাটি দিয়ে তৈরি, অর্থাৎ কুমোরে পোকাগুলো কি করে, তার বাসস্থান থেকে চল্লিশ পঞ্চাশ গজ দূরত্বে যেখানে ভিজে কাদামাটি পাওয়া যাবে সেই সমস্ত জায়গা থেকে কাদামাটি এনে দেওয়ালের মধ্যে ছোট দু কুঠুরি বা চার পাঁচ কুঠুরি বিশিষ্ট এক ধরনের বাসা তৈরি করে। সেগুলো হচ্ছে মাটির লম্বাটে ধরনের বা মাঝে মাঝে গোলাকারও দেখা যায় এবং দুটো বা চারটে কুঠুরি বিশিষ্ট হয়ে থাকে এই কুমোরে পোকার বাসা। এরপর কি বলছে, কুমোরে পোকা বাসা বানানোর প্রস্তুতি কিভাবে নেয়? কুমোরে পোকার যখন ডিম পাড়বার সময় হয় তখন কুমোরে পোকা তার বাসস্থান থেকে খানিকটা দূরত্বের মধ্যে যেখানে ভিজে নরম কাদামাটি পাওয়া যাবে এবং যেখান থেকে সে মুখে করে সেই কাদামাটি সংগ্রহ করে আনতে পারবে সেই রকম জায়গা থেকে সে কাদামাটি নিয়ে আসে এবং দেওয়ালের মধ্যে সেই ছোট ছোট ডেলা ডেলা করা যে মাটিগুলো সেগুলো সে সেই দেওয়ালের মধ্যে লাগাতে থাকে। কিন্তু এখানে মনে রাখারও একটা বিষয় আছে যে সব সময় যে তার বাসস্থান থেকে চল্লিশ পঞ্চাশ গজ দূরের মধ্যেই কাদামাটি পাবে এরকম নয়, কিছু কিছু সময় একশো মাইল দূরেও হতে পারে বা কোনো কোনো সময় পুকুর জলাশয়ের ধারও হতে পারে, যেখান থেকে সে ওই কাদামাটিগুলো নিয়ে আসে এবং সেগুলো দেওয়ালের মধ্যে লাগিয়ে কোনো কোনোটা হয়তো দু কুঠুরি বিশিষ্ট বা কোনো কোনোটা হয়তো চার পাঁচ কুঠুরি বিশিষ্ট এক একটা ছোট মাটির ডেলা তৈরি করে, যেগুলো আমরা দেওয়ালে অনেক সময় দেখতে পাই এবং যেগুলো মূলত এবড়ো খেবড়ো হয়, সমান কিন্তু নয়, এবড়ো খেবড়ো ধরনের খানিকগুলো দেখা যায়। তো এক একটা কক্ষ তৈরি হলে, অর্থাৎ এক একটা কুঠুরি তৈরি হলে তার মধ্যে সে এক একটা করে ডিম পাড়তে থাকে এবং সব শেষ হয়ে যাওয়ার পর তার মুখে লালা দিয়ে সেটাকে প্রলেপ দেয় এবং বন্ধ করে রেখে দেয়, যাতে তার ডিম ফোটবার সুবিধা হয়। এইভাবেই সে তার বাসাটা তৈরি করার প্রস্তুতি নেয় এবং সেখান থেকে সে ডিমও বাসা তৈরি হয়ে যাওয়ার পরও সে ডিম পাড়তে পারে। এরপর কি বলছে, বাসার আর কোনো খোঁজ খবর নেয় না। কখন আর বাসার খোঁজ খবর সে নেয় না। যখন তার ডিম পাড়বার সময় হয় সে বাসা নির্মাণের জন্য মাটি খোঁজে এবং এই সমস্ত করতে করতে তার খানিকটা সময়ও লাগে, তাতে সে তার নিজের ইচ্ছা মতো ডিম পাড়বার একটা নিয়ন্ত্রণ ক্ষমতা রেখে থাকে। এই কুমোরে পোকাগুলো যখন বাসা নির্মাণ করার পর সেখানে ডিম ফোটায় এবং তাদের খাদ্য হিসেবে মাকড়সাগুলোকে অসাড় করে রেখে দিয়ে চলে যায়, ভবিষ্যতে খাদ্য সঞ্চয় করে রেখে দেয়, সেই সমস্ত প্রক্রিয়া অর্থাৎ বাসা নির্মাণ থেকে ডিম ফোটাবার পর্যন্ত এবং ভবিষ্যতে খাদ্য সঞ্চয় করা পর্যন্ত যে প্রক্রিয়া রয়েছে সেই সমস্ত প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সে তার বাসার মধ্যে তার লালা নিঃসরণ করে এবং সেই বাসাটিকে প্রলেপ দিয়ে মুখটাকে বন্ধ করে দেয়, যাতে তার বা ডিমেদের বা বাচ্চাদের কোনো ক্ষতি না হয়। এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পর সে দূরে কোথাও উড়ে চলে যায়, তার বাসার আর কোনো খোঁজ খবর তার রাখার প্রয়োজন হয় না বা সে নেয় না। তো এইটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। তো আজকে এই যে কুমোরে পোকার বাসাবাড়ি তোমাদের সাথে আমি আলোচনা করলাম, খুব সংক্ষেপে খুব অল্প কথায় আমি তোমাদেরকে বোঝালাম। তোমাদের যদি কোথাও কিছু খটকা লেগে থাকে বা কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও, আমি যথাযথ চেষ্টা করব সেটা উত্তর দেওয়া, তোমাদের আরও ভালো করে বলে দেওয়ার। তো আজকে এই কুমোরে পোকার বাসাবাড়ি এখানেই শেষ। তো এই কুমোরে পোকার বাসাবাড়ি থেকে যে কোনো রকম MCQ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা গুগল প্লে স্টোর থেকে এল আর এন আর এই অ্যাপটা ডাউনলোড করবে এবং ব্যবহার করবে।